জুমা মুবারক বাংলাদেশের সকল নাগরিক, সকল ধর্মপ্রাণ মুসলিমদের। আজকে শুক্রবার, ৭২ ঘন্টা চলছে আমার এই অনশন। আমজনতা দলের নিবন্ধন বিষয়ে জটিলতা অথবা যেভাবে বলেন, এটা নিয়ে আমাদের খুব কষ্ট হচ্ছে। ৭২ ঘন্টা অতিবাহিত হলো। গতকালকে বৃহস্পতিবারে যখন বিকাল হয়ে যাচ্ছিল তখন শেষ হয়ে যাচ্ছে, এরা তো কিছু বলছে না, আমি কি এর পরের সময়টা থাকতে পারবো বা কি হবে আমি জানি না। তো ওই সময় জাতীয়তাবাদী দলের বড় ভাই রুহুল কবির রিজভী ভাই এখানে এসে আসেন এবং সংহতি জ্ঞাপন করেন। সে সময় আমার চোখ দিয়ে পানি আসছিল, কারণ আমি আশা করিনি তারা আসবেন এখানে। কারণ এখানে আসলে নির্বাচন কমিশন তারা কি মনে করে না করে, বা তারা মনে করে চাপ দিচ্ছে, এরকম একটা বিষয় রয়েছে। সেক্ষেত্রে আমি খুবই আবেগ আপ্লুত হই। আজকে ৭২ ঘন্টা অতিবাহিত হচ্ছে, ৭২
শেষ ৭৩ ঘন্টা শুরু।
৭৩ ঘন্টা হবে এখন, আর ৫ মিনিট পরে ৭৩।
ঘন্টা। আর কয়টা বাজে এখন?
১ মিনিট।
৫৯ বাজে।
আর ১ মিনিট।
আচ্ছা, আর এক মিনিটের মধ্যে, আর এক মিনিট আমরা দেখি একটু, আর এক মিনিট হয় কিনা। ওকে, একটু দেখি আমরা, আর এক মিনিট অথবা ৩০ সেকেন্ড মনে হয়, আর ৩০ সেকেন্ড
আপনার প্রশ্ন করেন না যে আপনার সাথে আমজনতার বাণী কি আর কোনো লোকজন নাই নাকি?
ভাই কয়বার কইব, হ্যাঁ একাই বলছে, লোকের অভাব নাই, হ্যাঁ একাই বলছে।
হয়েছে, দেখেন তো।
হয়েছে, হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, ৭২ ঘন্টা শেষ হয়ে গেল, ৭৩ ঘন্টা। এই পুরা ৭৩ ঘন্টা আমি অভুক্ত ছিলাম, অনাহারে ছিলাম এবং কোনো শুকনো খাবার, ভেজা খাবার অথবা পানীয়, শরবত, চা বা ধূমপান কোনোটাই এই সময়ের মধ্যে আমি ইনভলভ হই নাই। আমি দ্বিতীয় দিনের শেষের দিকে যখন একবারে নিস্তেজ হয়ে যাই, তখন ডাক্তার একটা স্যালাইন আমার উপরে করে। এখন পর্যন্ত কয়টা স্যালাইন? তিনটা স্যালাইন, তিনটা স্যালাইন,
জি ভাই, আমরা সমর্থন করি।
না, তিনটাই তিনটাই।
হ্যাঁ, তিনটা স্যালাইন চলছে। তো তিনটা স্যালাইন আপনার হলো যথেষ্ট না। তো আমাদের বাংলাদেশের নাগরিকদের উদ্দেশ্যে বলবো, যে নির্বাচন কমিশন এখানে দায়িত্বে আছে, তারা যেভাবে তথ্য বদলাতে পারে, এই তথ্য এইটা বিএনপি, জামাত অথবা সবাই যেন সতর্ক থাকে। যারা ভাববে যে হয়তো আপনাকে সুবিধা দেবে, তারা কিন্তু অসৎ ব্যক্তি। সুতরাং যারা ভাববেন আপনি একটা ডিল করে ফেলবেন, কিছু টাকা দিয়ে তাদের কাছ থেকে ফলাফল বানায় নেবেন, আপনার চেয়ে বেশি টাকা দিয়ে কিন্তু আরেকজন নিতে পারে। সুতরাং আমাদের প্রয়োজন কি? আমাদের প্রয়োজন এদের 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 আচরণ বদলানো আমাদের প্রয়োজন, এদের আচরণ বদলানো আমাদের প্রয়োজন। আমি দেখিয়েছি কতগুলো তথ্যে তারা গরমিল করেছে, ব্যাংক অ্যাকাউন্ট, নারী সদস্য, ছাত্র সংগঠন, তারপরে অর্থের হিসাব, এই সকল বিষয়ে। পাশাপাশি আমাদের 34টি অফিস থাকা সত্ত্বেও তারা মাত্র মাত্র অফিস তদন্ত করেছে 22টি, তার মধ্যে 2টি পায়নি। বাকিগুলোতে তারা না গিয়ে আমাদেরকে রিপোর্ট দিয়েছে। তারা মাত্র 66 উপজেলায় গিয়েছে, না গিয়েই রিপোর্ট দিয়েছে নেগেটিভ। এই যে অসততা, অসাধুতা, এই বিষয়টা দেখলাম আমরা, আপনারা দেখলেন। তারা 18 সালে একটা সুন্দর নির্বাচন করেছিল, 24 সালে আরেকটা সুন্দর নির্বাচন করেছে। এই মানুষগুলো মেয়র নির্বাচন করেছে, স্থানীয় সরকার নির্বাচন করেছে। স্থানীয় সরকার নির্বাচনের সময় 200-র উপরে মানুষ মারা গিয়েছিল, মনে আছে? ফুল প্রিয় বাংলাদেশের নাগরিক, আমার সকল রাজনৈতিক বন্ধুরা, সকল মতের বন্ধুরা, ঠিক আছে, এরা ডেস্টিনির কাছ থেকে টাকা নিয়েছে, 2 কোটি টাকা নিয়েছে, হোটেল শেরাটনে মিটিং করেছে এবং আমরা সমালোচনা করা সত্ত্বেও এরা তাদেরকে মার্কা দিয়েছে। এদের মিনিমাম এইটুকু লজ্জা হয় না, এটা করা উচিত না, এই বোধ নাই এদের। এরা দেখেন কোন পর্যায়ে গেছে, এদের সেই বোধ নাই। এরা এই ধরনের দুর্নীতি করাকে এরা ভেবেছিল সব করবে আর পার পেয়ে যাবে, কেউ বলবে না। যখন 80,000 রোহিঙ্গাকে এনআইডি কার্ড দিয়েছিল তখনও কথা বলেনি কেউ, ভেবেছিল যাক পার হয়ে গেছে। কিন্তু আমরা এখন এদের রূপটা বদলিয়েছি। কয়জনের জেল হয়েছে রোহিঙ্গাদেরকে এনআইডি কার্ড দেওয়ার জন্য বলেন? হয়নি। বাংলাদেশকে এদের দায় নিতে হয়েছে। এই যে 73 ঘন্টা বসছি, এতটুকু কষ্ট যেহেতু করেছি, শুধু নিবন্ধন চাই না, এখানকার দুর্বৃত্ত যারা আছে তাদের আচরণ পরিবর্তন চাই।
ঠিক
এবং শুধু আমার দলের নিবন্ধন না, আমার মতো আমি মনে করি আরও সংগঠন রয়েছে, মৌলিক বাংলা, জাস্টিস ডেভেলপমেন্ট পার্টি, জনতার দল, এরকম বেশ কিছু সংগঠন রয়েছে, বেকার মুক্তি পরিষদ। তো যারাই যারা এখানে রয়েছে তারা দেশের জন্য কাজ করতে চায়, নির্বাচনে জয়ী হতে চায় না, নির্বাচনে পার্টিসিপেট করতে চায়।
তো এই দলগুলোকে আপনারা বঞ্চিত করছেন। আমি যেহেতু আমার ক্ষেত্রে ভুল পেয়েছি, তাদের ক্ষেত্রেও আমি মনে করি তারা একই আচরণটা করেছে। এদের কাছে বান্ডিল দিলে একবারে সব তথ্য সঠিক হয়ে যায়, আর বান্ডিল না দিলে এদের অন্তরের মধ্যে আপনার হলো খোঁচখোচানি শুরু হয়ে যায়। এদের অন্তর চিনচিন ব্যথা করে, টাকা দিল না কেন, তাই তো চিনচিন ব্যথা করে না, চিনচিন ব্যথা করছে যে টাকা ছাড়াই আমজনতার দল নিবন্ধন পেয়ে যাবে, চিনচিন ব্যথা করছে এদের।
ঠিক।
তো আমাদের সাধনা আপু বলে বলে ভিতরটা চিনচিন করছে এদের, ঠিক আছে। হ্যাঁ, আমাদের সিনিয়র সহসভাপতি, ধন্যবাদ জানাই, উনি অনেক প্রতিবাদী কথা বলেছেন এখানে এসে। আমজনতার দলের সহযোদ্ধা যারা আছেন তাদেরকে আমরা এখানে আসতে দেই নাই, ভিড় করতে দেই নাই, কারণ আমরা সংখ্যা দিয়ে এই লড়াইটা করতে চাইনি। তাদেরকে অনেক ধন্যবাদ সকল সহযোদ্ধা যারা যারা সারাক্ষণ এখানে আশেপাশে ছিলেন, এখানে পুলিশের সাথে খারাপ ব্যবহার করেননি, এজন্য আপনাদের শুভেচ্ছা জানাই। ইলেকশন কমিশনের সাথে খারাপ ব্যবহার করেনি, এই জন্য আমার দলের সহযোদ্ধাদের ধৈর্য ধরার জন্য শুভকামনা জানাই। যারা আমার এখানে সংহতি জ্ঞাপন করতে আসছেন বাংলাদেশের নাগরিকবৃন্দ, আপনারা দেখলেন, সবই জানলেন, বুঝলেন, ঠিক আছে। এটা একটা আমরা পেলাম এরকম একটা অবস্থা।
ভাই, আমরা দেখতে পেলাম যে গণস্বাক্ষরের
আমার গলাটা শুকায় যাচ্ছে একবারে। আমাদের একটা গণস্বাক্ষর কার্যক্রম চলছে, অনেক মানুষ আমজন দলকে নিবন্ধন দেওয়ার জন্য গণস্বাক্ষর করেছে, মানে তারা সমর্থন করেছে, নিবন্ধন এখনো করছে।
জি, এখনো করছে, আমরা দেখছি।
তাদের নাকি সমর্থক প্রয়োজন, সমর্থন দিয়ে এই দেশের মানুষ ভাসিয়ে দেবে আমজনতার দলকে। হ্যাঁ, তারা নাকি সমর্থক খুঁজে পায় না, 200 সমর্থক নাকি খুঁজে পায় না, 200 সমর্থক না 2 লাখ সমর্থক লাগবে বলেন আপনারা, কত সমর্থক লাগবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা তারেক ভাই, আপনার দলের যদি নিবন্ধন হয় তাহলে আপনি কোথায় থেকে নির্বাচন করবেন?
আচ্ছা, আমার দলের নিবন্ধন হলে আমি অনলাইনে একটা জরিপ করব যে কোন এলাকার মানুষ চায় সেখানে আমি নির্বাচন করি, কারণ আমি কোনোভাবে এটা পারবো না বেগম জিয়ার আসন থেকে নির্বাচন করতে, কোনোভাবে পারবো না ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আসন থেকে নির্বাচন করতে।
জি
আমরা একই মাটির মানুষ, বগুড়ার কথা বলছি, সুতরাং আমাকে বিকল্প কোথা থেকে নির্বাচন করতে হবে।
ঠিক।
বেগম জিয়াকে বগুড়া জেলা স্কুলের ছাত্ররা সবসময় মা বলে ডাকে, ঠিক আছে, সেই হিসেবে আমারও উনি মা, ঠিক আছে। আমি কি আমাদের মা তার বিরুদ্ধে নির্বাচন করব বলেন? এটা সম্ভব না।
না, ঠিক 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 বলছেন।
সুতরাং দেশে আমি একটা ছোটখাটো জরিপ করব, কোন এলাকার মানুষ নির্বাচনের জন্য আমাকে উপযুক্ত মনে করে সে এলাকা থেকে আমি হলো নির্বাচন করব। সবাই জি
তারেক ভাই, ৭৩ ঘন্টা অনশন করার পরেও এখনো তারা কোনো ই করতেছে না, এই বিষয়ে আপনি কি বলবেন?
কিছু বলার নাই, তারা আমাদের মানুষ না ভাই, এটা বিশ্বাস রাখেন। এই গণ অভ্যুত্থানের মধ্যে এই গণ অভ্যুত্থানকে তারা দেখেনি, আরামে ছিল, আন্দাজে ছিল, ঠিক আছে। তাদের শুকরিয়া, তাদের জীবনের শুকরিয়া আদায় করা উচিত।
18 সালে তারা কি করছে, তাদের জীবনের শুকরিয়া আদায় করা উচিত। এই গণঅভ্যুত্থানে অনেক মানুষ মারা গেছে, তারা একজনও মরেনি এতখানি ভোট চুরি করার ফলেও। তারা যেন জীবনের জন্য শুকরিয়া আদায় করে এবং এই জীবনের মূল্য পরিশোধ করে, এই জন্য জাকাত প্রদান করে এই নির্বাচন কমিশনের লোকেরা, ঠিক আছে?
ঠিক।
জীবনের মূল্য পরিশোধ যেন তারা করে, এই শুকরিয়া আদায় করে যে জনগণ তাদেরকে ব্যবস্থা নেয়নি, চাকরি করতেছে, বেতন পাচ্ছে এখনো, কিন্তু এই শুকরিয়া হিসেবে এখনো তাদের মধ্যে উপলব্ধি নাই। এখন একটু ভালো হওয়া উচিত।
তারেক ভাই, আপনি ৭৩, তো আসলে এই জাতির জন্য বা দেশের মানুষের জন্য আপনি কিছু কি বলতে, কি বার্তা দিতে চাচ্ছেন?
পারছি না, আমার গলা শুকায় যাচ্ছে, আমি আবার পরে বলবো।
আমি
পরে 5 মিনিট পরে আসেন,
ভাই পরে
তারেক ভাইয়ের পক্ষ
5-10 মিনিট পরে
আচ্ছা,
থেকে আমি কিছু বলি।
আবার।
দেশের মানুষের উপর বিষয়ে কি বলবো, সবাই দোয়া করেন যেন এই শয়তানদের মনটা নরম হয়, এটাই আর কি।
আমি তারেক ভাইয়ের পক্ষ থেকে বলি, আমি বাংলাদেশ একুশে পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ রবিউল আউয়াল। আমি দীর্ঘ 3 দিন ধরে তারেক ভাইয়ের পাশে আসতেছি, বসতেছি। আসলে আমরা এখানে যে অবস্থানে ভাইকে দেখতেছি, আপনারা লাইভে যারা যুক্ত আছেন সবাইকে জানাই
কমায় দাও, কমায় দাও,
না কমাইন না।
অসংখ্য ধন্যবাদ।
থাক।
যারা সাংবাদিক ভাইয়েরা দীর্ঘ সময় ভাইয়ের পাশে আছেন এবং ভাইয়ের দলের আমজনতা পার্টির দলে যারা আছেন সবাইকে জানাই একুশে পার্টির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। কারণ ভাইয়ের সাথে সবসময় আপনারা আছেন, আমি যখন দেখতেছি।